নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. আজকে মঙ্গলবার খানিকক্ষণ আগে বাংলাদেশের সরকার ঘোষণা করেছে দেশের সমস্ত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ। যে সমস্ত পরীক্ষা হওয়ার কথা ছিল সেই সমস্ত পরীক্ষাও বন্ধ থাকবে এবং ছাত্রদেরকে হোস্টেল ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। কেন নির্দেশ দেওয়া হয়েছে? ছাত্র আন্দোলন চলছে ব্যাপকভাবে বাংলাদেশে এবং ব্যাপকভাবে চলছে সংঘর্ষ। দুই দিনে অর্থাৎ পনেরো তারিখ এবং ষোলো তারিখ, যেটা সরকারি হিসাব এখনো পর্যন্ত জানা যাচ্ছে ছয়জন ছাত্রের মৃত্যু হয়েছে। এছাড়াও আমরা একটা ভিডিও পেয়েছি সমাজ মাধ্যমে এবং বিভিন্ন মিডিয়াও সেই ভিডিওটা দেখাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে যে ছাদ থেকে পড়ে বেশ কিছু ছাত্রের মৃত্যু হয়েছে, বহুতল থেকে পড়ে নিচে পড়ে গেছে। এবং এই যে ভিডিওটা, এটা ছাত্র সংঘর্ষের ফলে হয়েছে এটা নিশ্চিত হওয়া গেলেও, এবং এটা জানা যাচ্ছে এটা চট্টগ্রামের ভিডিও, কিন্তু এটা নিশ্চিত নয় যে কারা কাদেরকে ঠেলে ফেলে দিয়েছে। ছাত্রলীগের দাবি এটা এই কোটা বিরোধী আন্দোলনকারী ছাত্ররা ছাত্রলীগের ছাত্রদেরকে ফেলে দিয়েছে। আবার অনেকের দাবি ছাত্রলীগের ছাত্ররা যারা কোটা বিরোধী আন্দোলন করছিল তাদেরকে ফেলে দিয়েছে। কারো বক্তব্য ছাত্রলীগ হামলা চালাতে এসেছিল, বেয়ে বেয়ে উঠছিল উপরে আবাসিকদের সেখানে, এবং যখন কোটা বিরোধী ছাত্ররা যখন ছাদে জমায়েত হয় তখন তারা ভয় নিচে লাফ মারে।
দর্শক দেখতে পাচ্ছেন ছাত্রলীগ নেতা রাজশাহী কলেজ কর্মীরা বেরিয়ে পড়েছেন কোটা আন্দোলনকারীদেরকে মূলত।
এবং এছাড়াও ব্যাপকভাবে কোটা বিরোধী ছাত্রদের সাথে পুলিশ এবং আওয়ামী লীগ কর্মীদের সংঘর্ষ হয়েছে। কেন কি বিষয়? ছাত্রদের দাবি যে কোটা ছাপান্ন শতাংশ থেকে, অর্থাৎ চাকরির ক্ষেত্রে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর যে চাকরি, সেই চাকরিতে কোটা ছাপান্ন শতাংশ থেকে কমিয়ে দশ শতাংশে নিয়ে আসতে হবে। এখনো পর্যন্ত কি পরিস্থিতি কোটার? বাংলাদেশের ছাপান্ন শতাংশ কোটার মধ্যে তিরিশ শতাংশ কোটা আছে মুক্তিযোদ্ধাদের জন্য, সবচেয়ে বেশি তিরিশ শতাংশ। নারীদের জন্য দশ শতাংশ, জেলার জন্য দশ শতাংশ, উপজাতিদের জন্য পাঁচ শতাংশ এবং প্রতিবন্ধীদের জন্য এক শতাংশ। এর মধ্যে সবচেয়ে বেশি আছে মুক্তিযোদ্ধাদের জন্য এবং ছাত্রদের দাবি দশ শতাংশের মধ্যে এই কোটাকে নিয়ে আসতে হবে। এবং বড় আকারে মুক্তিযোদ্ধাদের এই কোটার প্রতি মানুষের একটি ক্ষোভ আছে। কেন মুক্তিযোদ্ধাদের জন্য কোটা? বাংলাদেশে যে মুক্তিযুদ্ধ হয়, সেই মুক্তিযুদ্ধের পরে দেখা যায় যে প্রচুর মুক্তিযোদ্ধারা আছেন যাদের সংসার ভেঙে গেছে, যাদের ব্যবসা বাণিজ্য কাজকর্ম সব নষ্ট হয়ে গেছে, অনেকে পঙ্গু হয়ে গেছেন। ফলত এই মুক্তিযোদ্ধারা যাতে মাথা তুলে সমাজে আবার দাঁড়াতে পারেন স্বাধীনতার পরে, ফলত তাদের জন্য মুক্তিযোদ্ধাদের কোটা আনা হয়েছিল, যেই নিয়ে সেরকম কোনো প্রশ্ন ছিল না। কিন্তু তারপর যেটা দেখা গেল যে মুক্তিযোদ্ধাদের পরের যে প্রজন্ম, তারাও সেই কোটার সুবিধা পাচ্ছেন এবং এইটা নিয়ে ব্যাপকভাবে বাংলাদেশের ছাত্রদের মধ্যে একটা ক্ষোভ জমতে থাকে। এই নিয়ে প্রথম আন্দোলন শুরু হয় দু হাজার আঠারো সালে এবং সেই সময় যেটা হয়, জনপ্রশাসন মন্ত্রণালয় তারা সমস্ত কোটা বাতিল করে দেয় এবং সেই কোটা বাতিলের বিরুদ্ধে আবার বিভিন্ন অংশ তারা আন্দোলনে নামে এবং দু হাজার একুশ সালে মুক্তিযোদ্ধাদের পরিবারের একাংশ তারা আবার কোর্টে যায় এবং হাইকোর্ট দু হাজার চব্বিশ সালে পাঁচই জুন আবার রায় দেয় যে এই কোটা আবার ফিরিয়ে আনতে হবে, তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধাদের কোটা ফিরিয়ে আনতে হবে। এবং তারপরে থেকেই আন্দোলন শুরু হয়। মাঝখানে ঈদ ছিল, ঈদে খানিক স্তিমিত ছিল, আবার সেই আন্দোলন শুরু হয়। এই মাসে শুরুর দিকে আন্দোলন ব্যাপক আকারে তার রূপ নিতে থাকে এবং গতকাল এবং আজকে ছাত্ররা ব্যাপক জমায়েত করে এবং এই জমায়েতে পুলিশ এবং আওয়ামী লীগের যারা কর্মকর্তারা আছে, যারা সদস্যরা আছে, তারা হামলা করে বলে অভিযোগ। বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়, কলেজে কলেজে, জেলায় জেলায় ব্যাপক সংঘর্ষ হয়েছে দুই দল ছাত্রের। দুই দল ছাত্র বলতে এখানে এখনো পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে, একদিকে আওয়ামী লীগ আর অন্যদিকে জামাতে ইসলামী, বিএনপি এবং বামপন্থীরা। এই সমস্ত ক্ষেত্র তারা ছাত্রদের এই আন্দোলনকে সমর্থন জানিয়েছে। এই জামাতে ইসলামী, বিএনপি এবং কমিউনিস্ট পার্টি যারা আছে, অন্যান্য যে বামপন্থী দলগুলো আছে, তাদের ছাত্র শাখারা এই আন্দোলনে ব্যাপকভাবে সক্রিয়। অবশ্যই তারা সমস্ত বিষয় একমত নয়, কিন্তু একটা বিষয় তারা একমত যে মুক্তিযোদ্ধাদের জন্য কোটাটা অযৌক্তিক, এটা হচ্ছে তাদের দাবি। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি।